আমার নবী ছিলেন সমস্ত এতিমের সর্দার। পৃথিবীতে যত এতিম আছে রে, সমস্ত এতিমদের মধ্যে আমার নবী হলো এতিমের সর্দার। এতিমের সবচেয়ে বেশি দুঃখ আমার নবীর থেকে কেউ বুঝে না। তাই আল্লাহ বুঝাইতেছে, বন্ধু এতিম ছিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, এতিম ছিলেন, আমি কি আপনাকে আশ্রয় দেই না? অতীতের কথা তুলতেছে। এরপর আল্লাহ বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন, বন্ধু আপনি তো পথ হারা অবস্থায় ছিলেন। এটার ব্যাখ্যা হলো, মানুষ যখন এতিম হয়, কোনো ছেলে যখন এতিম হয়, গার্জেন থাকে না। কোনো বাচ্চা যদি এতিম হয় রে, মাও নাই বাবাও নাই আত্মীয় স্বজন কেউ নাই, এই ছেলেটার গার্জিয়ান নাই, তখন ছেলেটা কিন্তু লেখাপড়া করে না, এ টুকায় হয়। কথা হয় না, কি হয়? টুকাই হয়ে যায়, রাস্তাঘাটে ছিনতাই করে, মোবাইল চুরি করে, বকর সকর করে, কারণ গার্জিয়ান নাই তো, কেউ শিখায় না, পড়ায় না। আল্লাহ কয়, আপনি এতিম ছিলেন, আপনি তো এতিম অবস্থায় গার্জিয়ান ছিল না, কেউ ছিল না, আপনি ইচ্ছা করলে তো পথ হারা হইতে পারতেন। আমি আল্লাহ আপনারে ফিরায় রাখছি, আমি আপনার পথ দেখাইয়া দিচ্ছি, পথ হারা হইতে আপনাকে দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বন্ধুরে তো বুঝাইতেছে, ওয়াজাদাকা আইলান ফাআগনা। বলেন বন্ধু, আপনি নিঃস্ব ছিলেন, গরিব ছিলেন। আল্লাহ কি কয়? আপনি গরিব ছিলেন, কিন্তু আমি আল্লাহ আপনাকে ধনী বানায়া দিছি। বলুন, নবী কি শুধু খালি গরিবই ছিল না ধনীও ছিল? ওই কথা কই না দি, সারাটা জীবন শুধু আমরা ওয়াজ শুনছি, নবী গরিব ছিল, নবীর পেটে পাথর ছিল। এই ওয়াজ শোনাইয়া কানো ধইরা ওয়াজ ও টান মারে মানুষ চিত্তিয়ে পড়ে থাকে। ভাই, এটা সত্য কথা, নবী গরিব ছিল, পেটে পাথর ছিল। তো এইখানের ওয়াজ কি শেষ না পরের পৃষ্ঠা আছে? আপনাকে আমি ধনী বানাইছি। তাহলে ধনী কথাটাও বলা দরকার, নাইলে ইসলামটারে আপনারা একেবারে বারোটা বাজায় দিছেন। সুশীলরা মনে করে ইসলাম মানেই হলো ফকির মিসকিন। আজকে শিল্পপতির ছেলে মাদ্রাসায় ভর্তি করতে চায় না। হয় মাদ্রাসা, এই হুজুররা খাইতো পায় না, কত কষ্ট করে চলে, গরিব মিসকিন এতিম, এরকম নজরে আমরা দেখে। আর এর জন্য দায়ী হলাম আমরা।